ভাই
আমার কাছে তো কইছিলাম, আমি নেহেরে বাদ দেই নাই।
দেন নাই না?
দিয়ে কি হবে ওনার?
এর না অন্যটি সহ তো ই করা লাগবো তো এখন।
যেটি ভালো আছে ওই গাছটি ঘুরা।
এখন এটার মধ্যে শেষ সমস্যা এই যে এরকম যারা যেটা আছে না, ওটা কিন্তু যেটা উঠাইলেন, ঠিক আছে, ওটার গোড়ায় কিন্তু কিছুটা হইলেও একটু ভালো আছে, ঠিক আছে, কিছুটা ভালো আছে। ওই রকম যেটা থাকবো, ওই রকম যেটা থাকবো। এখন একমাত্র একটা পদ্ধতি আছে, সেটা কোনটা জানেন? যেমন কিছু কিছু গাছে এরকম হয়, যেমন গোড়া পয়সা গেছে গা, ঠিক আছে, হ্যাঁ, এইটাতে আমি দেখাই, যেমন গোড়া ওই যে পয়সা গেছে গা, গোড়ার বসা পরে এই যে যে শিকড়গুলো আছে না, এই শিকড়গুলো যখন যদি শক্তিশালী শিকড় থাকে, এই শিকড়গুলো আস্তে আস্তে গাছটা সুস্থ রাখে, রাইখা ওন থেকে আবার নিচের থেকে যদি আবার কুশি দেওয়াই হয়, কিন্তু সাইডেরগুলো যদি ভালো থাকে তাহলে দেখা যায় নিচের শিকড়টা ওটাই হলেও কোনো রকম ই হয়।
হুম।
এই জন্য আপনি শেষ হামেশা একটু একটা ট্রিটমেন্ট করতে পারেন। সেটা হলো যে এই যে এরকম গাছ যেগুলো আছে, বালোটি তো বালোটির মধ্যে রিডোমিলটা দিয়ে যাবেন, ঠিক আছে। এই যে এরকম যেগুলা প্রায় গোড়ায় সবটির মধ্যে একটা ডোজ দিয়ে দেন। একটা ডোজ আপনার হচ্ছে রিবাস আছে আমাদের, বুঝছেন, রিবাস, রিবাস আর হচ্ছে আপনার স্কোর, দুইটা রিভাস আর স্কোর, এই দুইটা একত্রিত করে, ঠিক আছে, আপনার একটা রোজ শেষ সমস্যা দিয়ে দেখেন। কারণ হচ্ছে এটা 4 দিন পর পর দিবেন, মানে আজকে দিলেন, আবার মনে করেন 3 দিন বা 4 দিন, তখন আরেকটা ডোজ দিবেন। দিলে যদি দ্রুত, মানে এটা হচ্ছে হায়ার অ্যান্টিবায়োটিক, এমিস্টার যে দিছেন আর এই দিছেন, ঠিক আছে, এটা তো আছে, কিন্তু এখন এটা হলো সর্বশেষ অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিক চিকিৎসা।
হ্যাঁ, এখন এটা ওই যে একটা আছে না যে ইয়ের থেকে ফিরে আসে একদম গেছে গা, সেটা থেকে এরকম একটা এটা হচ্ছে আপনার স্কোর আর রিভাস, ঠিক আছে, এই দুইটা দিয়া একটা ডোজ আজকে যদি ইয়ে বৃষ্টি না আসে, ঠিক আছে, তাহলে আজকে দিবেন। আর যদি বৃষ্টি আসে তাহলে তো দেওয়ার দরকার নেই। এরকম থাকলে এখানে কি অবস্থা হয়ে গেছে রে ভাই, বুঝছেন, শিকড়ও বাইরে গেছে, শিকড় ছেঁড়া আছে এখানে। এই দেখছেন, এই যে প্রত্যেকটা এই যে শিকড় কি অবস্থা, নতুন শিকড় দিতেছে যে। তাহলে আপনি এই করেন, যদি বৃষ্টি না আসে আর যে পানি যেগুলো আছে পানিটা আপনার বাইর করার ব্যবস্থা করে দেন, কারণ কিছু কিছু জায়গায় গাছের সাইডেও পানি বাঁচতেছে। আপনি রিভাস দিবেন 20 মিলি, ঠিক আছে, রিভাস 20 মিলি, আর হচ্ছে আপনার স্কোর যেটা, এটাও কিন্তু ছত্রাকে দুইটাই, স্কোর দেবেন 20 মিলি আর রিভাস দেবেন 20 মিলি, দিয়ে সে ট্যাঙ্কি করে ডাইরেক্ট এখান থেকে একবারে গাছ সহ গাছের নিচ দিয়ে যে পর্যন্ত যায় পানি, গাছের নিচ দিয়ে যে পর্যন্ত যায়, যেখানে গোড়াটা পড়ছে, ঠিক আছে, ওই পর্যন্ত জানি আপনার ই হয়, এরকম করে দিয়া আপনার ই করে দেন।
দেখেন না কি একটা অবস্থা হয়ে গেছে। তাহলে আপনি আজকে বিকালে যেমন দিলেন, ঠিক আছে, দিয়ে সেটা আবার 4 দিন পরে, 4 দিন পরে একটা ডোজ দেন, তারপরে আল্লাহ ভরসা, দেখা যাক কী হয়।